আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে তোমাদের ক্লাসে আমি মোহাম্মদ হাবিবুর রহমান, লেকচারার আরবি। আজকে আমার আলোচ্য বিষয়, আমার সাবজেক্টের উপরে আরবি দ্বিতীয় পত্র আলোচ্য বিষয় হচ্ছে আল মারফুয়াত। তার আগে তোমাদের সাথে একটু কুশল বিনিময় করে নিই, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আল্লাহর রহমতে ভালো আছি। এই জন্য বলবো, আজকে সারা বিশ্বব্যাপী যে করোনার প্রাদুর্ভাব এবং সারা বিশ্বে যে মানুষ অগণিত হারে পাখির মতো ধরফড় করে মরে যাচ্ছে, সে তুলনায় আমাদের বাংলাদেশ আল্লাহর অশেষ মেহেরবানিতে পীর আউলিয়ার দেশ, আলেম ওলামার দেশ, তাদের দোয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্যান্য দেশের তুলনায় ভালো রেখেছে। মৃত্যুর হার অন্যান্য দেশের তুলনায় অনেক কম। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, এখানে মৃত্যুর হার অনেক বেশি, যা কল্পনা করা যায় না। এই জন্য আমরা বেশি বেশি করে দোয়া করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। আসি আমার আলোচ্য বিষয়ের দিকে। আজকে যে আমার আলোচ্য বিষয়টি হচ্ছে মারফুয়াত। স্নেহের আমার ছাত্রছাত্রীরা, তোমরা জানো যে আরবি গ্রামারটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে। আসলে চারটা অধ্যায়। আরবি গ্রামারটা যেমন মূলত দুটা, প্রথমে হচ্ছে এলমে সরফ আর এলমে নাহু। এলমে নাহুটাকে চারটি ভাগে ভাগ করা হয়েছে, মূলত তিনটি ভাগ, কিন্তু আসলে চারটি ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু আমাদের আলোচনা বিশেষ বিশেষ করে তিনটি অধ্যায়ের উপরে বেশি হয়, যেমন মারফুয়াত আর মানসুবাত এবং মাজরুরাত। তো মারফুয়াত বলা হয় ওই সমস্ত ইসিম সমূহকে যে সমস্ত ইসিমগুলো পেশের চিহ্ন বহন করে, আর মানসুবাত বলা হয় ওই সকল ইসিমগুলোকে যেগুলো যেগুলো জবরের চিহ্ন বহন করে, আর মাজরুরাত বলা হয় ওই সমস্ত ইসিমগুলোকে যেগুলো জেরের চিহ্ন বহন করে। এটা আমরা জানি। আজকে আমার আলোচ্য বিষয় মারফুয়াত, যেহেতু এই মারফুয়াতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মানে একটি পাঠ, এলমে নামের একটি গুরুত্বপূর্ণ পাঠ, একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, এই সম্পর্কে আমাদেরকে জানতে হবে। কারণ মারফুয়াত সম্পর্কে, মানসুবাত সম্পর্কে, মাজরাত সম্পর্কে যদি আমাদের সম্যক একটা ধারণা না থাকে, তাহলে আমরা অন্যান্য গ্রামার বুঝতে আমাদের অত্যন্ত কষ্ট হবে, আমরা বুঝতে পারবো না। এই জন্য আসি আল আসমাউল মারফুয়াতের প্রাথমিক পরিচয় হেতন গ্রন্থকার তার কিতাবে লিখেছেন, আল আসমাউল মারফুয়াত হিয়া আসমাউল আল্লাতী তুরাবু বির-রাফ, আসমায়ে মারফুআত বলা হয় হে আসমাউল মুরাবাতুল্লাতি, ওই সমস্ত মুরাবগুলোকে আসমায়ে মারফুআত বলা হয়। আল্লাতী তুরাবু বির-রাফি, যেগুলোকে ইরাব দেওয়া হয়েছে রফা দ্বারা। এখন রফা মানে কি? রফা মানে আমরা জানি, আমি সাইডে লিখতেছি, এই এটা হচ্ছে রফা, রফুন মানে যাকে পেশ দেওয়া হয়েছে। নাসাব মানে আমরা জানি জাবার, এর জাবার, যদি এখানে নিচে দিয়ে দিই এটা তাহলে হলো জের, এটাকে আবার উপরে দিলে হয়ে গেল জাবার। তাহলে এটা হলো জার, এটা হলো নাসাব, এটা হলো রাফ পেশ। এখানে যেটা আলোচনা করা হয়েছে, যিনি সংজ্ঞাতে বলা হয়েছে যে আল আসমাউল মারুফাত, আসমায়ে মারুফাত কাকে বলা হয়? এক বাক্যে হে আসমাউল মুরাবুল মুরাবাতুল্লাতি, সে এমন একটি এমন এমন কতকগুলি ইসিম যেগুলোকে এরাব দেওয়া হয়েছে। এরাব যে যাদেরকে দেওয়া হয়েছে তাকে কিন্তু মোরাব বলা হয়। যেমন উদাহরণ আমি বলি যে যা জায়েদুন, জায়েদ এসেছে, জায়েদ এসেছে মানে কর্তা, আসাটা হচ্ছে তার ক্রিয়া, আর জায়েদুনটা হচ্ছে তার কি ফাইল, যার ফাইল হচ্ছে জায়েদ। কে এসেছে? জায়েদ নিজে এসেছে। আর এই যে জায়েদুনের দালের উপরে যে দুটো পেশ দেওয়া হয়েছে এটা হচ্ছে তার হরকত। আর জায়েদুন গোটা শব্দটা হচ্ছে মোরাব, আর দালটা হচ্ছে এখানে মহাল্লে এরাব, মানে এরাব দেওয়ার জায়গা, এরাব দেওয়ার জায়গা। তাহলে এটা এই শব্দটা হচ্ছে জায়েদুন শব্দটা কিন্তু এখানে মোরাব। আর এই এই সংজ্ঞাটাই গ্রন্থকার তুলে ধরেছেন যে আল আসমাউল মোরাবুল্লাহ মোরাবাতুল্লাতি, আসমায়ে আসমায়ে মারফুআত কাকে বলে? ওই সমস্ত ইসমগুলোকে বলে হিয়া আসমাউল মোরাবাতুল্লাতি, যে সমস্ত ইসমগুলোকে এরাব দেওয়া হয়েছে। কিসের এরাব দেওয়া হয়েছে? আল্লাতি তুরাবু বিররাফি, যেখানে রফা দ্বারা, পেশের দ্বারা এরাব দেওয়া হয়েছে, পেশের দ্বারা হরকত দেওয়া হয়েছে। হরকত তো যে দেওয়া পেশ, এরাব তো দুই প্রকার, এরাব বিল হারকাত এবং এরাব বিল হুরুফ। এটা হচ্ছে এরাব বিল হারকাত, জাবার যে পেশ, জাবার যে, এটা হচ্ছে এরাব বিল হারকাত। এখানে এরাব বিল হারকাতের কথা বলা হয়েছে। তো বলছে ওই সমস্ত ইসিমগুলোকে বলা হয়েছে আসমায়ে মারফুআত। এখানে এরাব বিল হুরুফ হতে পারে, এরাব বিল হারকাতও হতে পারে। বলছে এখানে যাদেরকে পেশের চিহ্ন যারাই বহন করে তারাই হচ্ছে আসমায়ে মারফুআত। এদের প্রকার কয়টা? এদের প্রকার গ্রন্থকার বলছেন ওয়াহিয়া সামানিয়াতু আকসামিন, এরা হচ্ছে আট প্রকার।
এটা কয় প্রকার? আট প্রকার। তো আট প্রকারের মধ্যে আজকে আমি বেশি নিয়ে আলোচনা করবো না, মাত্র চার প্রকার আলোচনা করব। প্রথম প্রকার হচ্ছে আল ফাইল। ফাইলের এক্সাম্পল উদাহরণ হচ্ছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম। তো ফাইল শব্দের অর্থ হচ্ছে আর বাংলাতে কর্তা, ইংরেজিতে বলা হয়েছে সাবজেক্ট। যেটাই সাবজেক্ট বাংলাতে সেটাই কর্তা, আরবিতে সেটাই কিন্তু ফাইল। তো ফাইল মানে যিনি কাজ করেন তাকে বলা হয়েছে। সাবজেক্ট মানে যিনি কাজটা করেন, কর্তা মানে যিনি কাজটা করেন, এটা তো আমরা জানি। এই জন্য এখানে আল ফাইল বলতে বোঝানো হয়েছে যে আল মিসল উদাহরণ দিয়েছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, খাতামাল্লাহু আলা কুলুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে খাতামাল্লাহ, আল্লাহ মোহর মেরে দিয়েছেন আলা কুলুবিহিম তাদের অন্তর সমূহে, ওয়া আলা সামিহিম তাদের কর্ণসমূহে। আল্লাহ তাদের অন্তর এবং কর্ণসমূহে মোহর মেরে দিয়েছেন। তাহলে মোহরটা কে মেরেছেন? মোহরটা মেরেছেন আল্লাহ। তাহলে আল্লাহ সরাসরি এখানে কর্তা বা ফাইল বা সাবজেক্ট, আল্লাহ নিজে এখানে সাবজেক্ট। খাতামা শব্দটা হচ্ছে ক্রিয়া, এটা হচ্ছে ফেল, এটা হচ্ছে আরবিতে বলা, ইংরেজিতে বলা হয়েছে ভার্ব। আর এই খাতামা শব্দটা হচ্ছে ফেল, আর ওর পার্শ্ববর্তী শব্দটা হচ্ছে ফাইল। এইটা হচ্ছে ফাইল। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এটা নিয়ে, আর খাতামা হচ্ছে তার ফেল, এটা নিয়ে নয়। তাহলে এই মিসল খাতামা লাহ আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তর ও কর্ণসমূহে মোহর মেরে দিয়েছেন। এটা কখন বলেছেন? যখন মানুষ পাপ করতে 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 আল্লাহকে বলে ভুলে গিয়ে নিজের ইচ্ছা মতন চলাফেরা করে, আল্লাহকে তোয়াক্কা করে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে তার নবীর সন্তানদের বলছেন যে হে নবী, আমি আল্লাহ তাদের মোহরে অন্তরে এবং কর্ণসমূহে কি করেছি? মোহর মেরে দিয়েছি। তারা কি বুঝবে আপনি যতই বুঝান? তো এখানে কোরআন বুঝানোর জন্য তো গ্রামার, কোরআনকে বোঝানোর জন্যই তো গ্রামার। তাহলে এখানে গ্রামারে যে জিনিসটা বোঝানো হয়েছে যে আল্লাহ তাদের পাপের কারণে, তাদের পাপের সীমালঙ্ঘনের কারণে তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। তাদের কর্ণসমূহ তারা শুনেও শুনে না, বুঝাও বুঝে না, দেখাও দেখে না। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য। এখানে সরাসরি আল্লাহ হচ্ছে ফাইল, যেহেতু আমি ফাইল আলোচনা করছি, এটা হচ্ছে ফাইল। তারপরে বলা হয়েছে দুই নম্বর হচ্ছে নায়েবে ফাইল, ফাইল এবং নায়েবে ফাইল। যেমন আমরা অনেক সময় বলি হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার আমরা বলি, প্রধান সহকারী প্রধান।
আমির নায়েবে আমির আমরা এগুলো বলি। তো এখানে ফাইলের মধ্যে কিন্তু নায়েবে ফাইল আছে। কর্তা অনুপস্থিতিতে যে কাজটা করে তাকে কিন্তু নায়েবে ফাইল বলা হয়। মানে একজনের অনুপস্থিতিতে যে কাজটা সমাধান করে তাকে কিন্তু নায়েব বলা হয়। নায়েব শব্দটা কিন্তু আরবি, আমরা অনেক সময় আরবিতে শব্দটা ব্যবহার করে থাকি যে নায়েবে আমির বা নায়েবে মাওলা, নায়েবে মালিক, এই কথা বলি আমরা। এই নায়েবে ফাইল উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বুরুজের মধ্যে যে কোতেলা কুতিলা আসহাবুল উখদুদ, আসহাবুল উখদুদ, গর্তওয়ালাদেরকে হত্যা করা হয়েছে। এই আমি বক্তব্য দিতে ছাড়া আমি যেটা বোঝাতে চাচ্ছি এখানে যে আসহাব শব্দটা কিন্তু এখানে নায়েবে ফাইল, নায়েবে ফাইল। আর কোতেলাটা হচ্ছে ফেলে মাজহুল। কোতেলা মানে কি? হত্যা করা হয়, হত্যা করা হয়েছে। কে হত্যা করেছে? করেছে আসহাবুল উখদুদ, মানে গর্তওয়ালাদেরকে হত্যা করা হয়েছে। কে করেছে? তৎকালীন জালেম বাদশা, জালেম সরকার, জালেম প্রশাসন কিছু ইমানদার ব্যক্তিদেরকে এক জায়গাতে গর্ত করে হত্যা করেছে। আমি জাস্ট সংক্ষিপ্ত হয়ে বলছি, এই কথাটার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন যে কোতেলা আসহাবুল উখদুদ, তাদেরকে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে। তাহলে তোমাদের ধৈর্য ধারণ করতে হবে, এরকম আগে পূর্বে আমার জাতিকে হত্যা করা হয়েছে। এই কথা বুঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা নায়েব ফাইল উদাহরণে এটা তো গ্রন্থকার এটাকে এক্সাম্পল হিসেবে নিয়েছেন যে কোতেলা আসহাবুল উখদুদ, যে গর্তওয়ালাদেরকে হত্যা করা হয়েছে। আসহাবুল উখদুদ, আমাদের এখানে এখানে আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়টা কি, যে এখানে নায়েবে ফাইল কি হয়? পেশ হয়। এই যে বাইরের উপরে একটা পেশ আমরা দেখছি, এখানে যেমন আমরা একটা পেশ দেখলাম আল্লাহ শব্দের উপরে একটা খাতাম আল্লাহ, আল্লাহর উপরে পেশ, মানে পেশের চিহ্ন তো বহন করতেই হবে তাদেরকে, যেহেতু সে একটা ফাইলের আলোচনা করছি আমরা, আর ফাইল মানে পেশের চিহ্ন বহন করবে। তাহলে এটা হচ্ছে নায়েবে ফাইল, ইও পেশের চিহ্ন বহন করতেছে, এটা হলো সরাসরি ফাইল, এটাও পেশের চিহ্ন বহন করতেছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে দেখলাম, আলোচনা করলাম ফাইল এবং নায়েবে ফাইল। তিন নম্বর আমাদের আলোচনা বিষয় হচ্ছে আল মুবতাদা। মুবতাদা শব্দ, হ্যাঁ, মুবতাদা শব্দের অর্থ হচ্ছে যে আল এই শুরু করা, মুবতাদা শব্দ শুরু করা। যেমন এখানে যা জায়দুন, যা জায়দুন কে এসেছে? জায়েদ এসেছে। তাহলে জায়েদ শব্দটার উপরে কি হয়েছে? পেশ হয়েছে। জায়েদটা কি? যা জায়দুন, জায়দুন কায়েমুন। আমরা যদি এখানে এইভাবে উদাহরণটা দিই আরো পরিষ্কার হবে, জায়দুন জায়দুন কায়েমুন, জায়েদ দণ্ডায়মান, এই জায়েদ কি অবস্থায় আছে? দণ্ডায়মান অবস্থায় আছে। আমি তাকে খবর দিচ্ছি যে জায়েদের দালের উপরে কি হয়েছে? পেশ হয়েছে। এই জিনিসটাকে বোঝানোর জন্যই এই এক্সাম্পলটা দেওয়া হয়েছে যে মুবতাদা কি কি হয়? পেশ হয়। আমরা জানবো মুবতাদা কি পেশ হয়, আমরা জানবো নায়েব ফাইল কি পেশ হয়, আমরা জানবো ফাইল কি কি হয়? পেশ হয়। এরপর হচ্ছে খবর। খবর শব্দ হচ্ছে খবর শব্দ হচ্ছে মুবতাদার পরে যে শব্দটি থাকে সেটা হচ্ছে খবর। মানে মুবতাদা সম্পর্কে যিনি পরিষ্কার করে দেন যে শব্দটা সেটা হচ্ছে খবর। জায়েদ কি দণ্ডায়মান। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের উদাহরণ, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ কি? আল্লাহ হচ্ছে নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ হচ্ছে আসমান এবং জমিনের কি? আলো। তাহলে এখানে যে আল্লাহ শব্দটা এসেছে আর নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এই নুরুস শব্দটা হচ্ছে কি? ফাইল। ফাইলের আল্লাহ সরাসরি কি আল্লাহ খবর দিচ্ছে আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। তোমরা জানো আল্লাহ আসমান এবং জমিন হচ্ছে এটা আল্লাহর কি? নূর এবং একটা আলো। এটা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিদর্শন। এই জন্য আমরা এখানে বুঝবো যে এটা কি হিসেবে খবর হিসেবে কি হয়েছে এখানে নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা খবর, আল্লাহ হচ্ছে কি মুবতাদা। তাহলে এই নুরুর পেশ হয়েছে, আর এখানে ইয়ার উপরে কি করে আল্লাহর উপরে পেশ হয়েছে, এখানে আসহাবুল উখদুদের বাইরের উপরে পেশ হয়েছে, এখানে দালের উপরে পেশ হয়েছে মুবতাদা হিসেবে, আর এখানে খবর হিসেবে নূরের উপরে পেশ হয়েছে। আজকে এখান থেকে আমরা আলোচনা শেষ করছি। এর পরের চারটি ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা আলোচনা করবো। আসসালামু আলাইকুম।